বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের, বিশেষ করে বাংলাদেশ থেকে নতুন সৌদি ভিসা প্রত্যাশীদের নিয়ে আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা এবং বাংলাদেশ থেকে এই মুহূর্তে যারা সৌদি আরবে আসার জন্য প্রস্তুতি নিচ্ছেন, কারো ভিসা হয়েছে, কেউ চিন্তা ভাবনা করছেন যে এজেন্সির সাথে এগ্রিমেন্ট করবেন কিংবা আপনার আত্মীয় স্বজন ভিসা পাঠাবে, আপনাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য যে সম্প্রতি সৌদি আরবের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে অনেক ভিডিও আমি সহ সবাই যারা সোশ্যাল অ্যাক্টিভিটিস আছে সবাই করেছি। সেটা অবশ্যই সত্য যে সৌদি আরবের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা অত্যন্ত কঠোরতার কারণে অনেক গ্রেপ্তার হচ্ছে। প্রতি সপ্তাহে 18 থেকে 20 হাজার প্রবাসীকে গ্রেপ্তার করে সৌদি আইন শৃঙ্খলা বাহিনী ফেরত পাঠাচ্ছে। সেই সাথে হজের জন্য এই মুহূর্তে মক্কায় তো প্রচুর চেক চলছে, প্রতিটি প্রবাসীদের ঘরে ঘরে গিয়ে চেক করা হচ্ছে। তো সেই ভিডিওগুলো যখন আমরা সোশ্যাল মিডিয়াতে আপলোড দিই, যারা নতুন বাংলাদেশ থেকে ভিসা প্রত্যাশী আছেন, সৌদি আরবে আসার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তারা কিন্তু এই ভিডিওগুলো দেখে, কারণ তাদের একটা প্রস্তুতি যে নতুন একটা দেশে যাবে, নতুন জব শুরু করবে, নতুন কেরিয়ার শুরু করবে, তো তারা কিন্তু এই ভিডিওগুলো দেখে। তো এই ভিডিওগুলো তাদের মনের ভিতর একটা ভয় তৈরি হচ্ছে, তাদের ভিতর অনেক প্রশ্ন তৈরি হচ্ছে। এই প্রশ্নটা হচ্ছে যে ভাই আমি তো প্রস্তুতি নিয়েছি, কিংবা আমার ভাই প্রস্তুতি নিয়েছে, কিংবা আমার হাজবেন্ড প্রস্তুতি নিয়েছে, কিংবা আমার সেই আত্মীয় প্রস্তুতি নিয়েছে এই মুহূর্তে সৌদি আরবে যাওয়ার জন্য, আমরা যে আসবো আর এটা কি ঠিক হবে? আমরা নাকি শুনছি যে সৌদি আরবে এখন ধরে ধরে লোক পাঠিয়ে দিচ্ছে। তা আসলে এই যে ভিডিওগুলো দিচ্ছি আমরা, সেটির যে একটা ব্যাড এফেক্ট আছে সেটাই একটি প্রতিফলন এই কমেন্টগুলো। দেখুন, প্রতিদিন সৌদি আরবে হাজার হাজার লোক আসতেছে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনারা দেখবেন যে গত এক বছরের ভিডিওগুলো যদি আপনারা দেখেন, তার আগে একটি বাদ দিলাম, দেখবেন যে আমরা প্রতি সপ্তাহেই এমন ভিডিও দিচ্ছি যে 18, 20, 22, হ্যাঁ 15, 16 এরকম প্রতি সপ্তাহেই দিচ্ছি। তাহলে আইন শৃঙ্খলা বাহিনীর সেই কঠোর অবস্থানও থাকবে এবং পাশাপাশি নতুন বিশাল লোকও আসতেছে, লক্ষ লক্ষ লোক সৌদি আরবে আসতেছে, কাজ করতেছে এবং সব মিলিয়ে জীবন এভাবেই চলমান। এতে ভয় পাওয়ার কিছু নেই। আপনি নতুন বিষয়ে আসতেছেন, নতুন একটা জায়গায় আসতেছেন, নতুন কিছু সবকিছু শুরু করতে হবে। তবে সবখানেই যে সাবধানতা থাকতে হবে সেটা তো অবশ্যই জানেন, সাবধানের মাইন্ড নেই সেটা অবশ্যই জানেন। আপনার যদি সবকিছু ঠিক থাকে এবং আপনার রেসিডেন্ট পারমিট অর্থাৎ আকামা ঠিক থাকে, আপনি কাজ করেন, অবৈধ কোনো কিছু করবেন না, সৌদি আরবের আইন ভাঙবেন না, কোনো অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে জড়িত হবেন না, তাহলে তো আপনার কোনো ভয় নেই। তাই এই যে ভিডিওগুলো করি, সেই ভিডিওগুলো হচ্ছে যে যারা অপরাধ প্রবণতার সাথে জড়িত থাকে কিংবা অপরাধ প্রবণতায় সম্পৃক্ত হতে চায়, লোভ জাগে, তাদেরকে সতর্কতার জন্য আমরা ভিডিওটা করি। আপনারা যারা নতুন আসতেছেন তাদেরকে উৎসাহ দেওয়া কিংবা আপনাদেরকে নিরুৎসাহিত করা কিংবা ভয় দেখানোর জন্য নয়। তো এইগুলো আপনাদের উপরে যাতে এফেক্ট না পড়ে সেজন্য আজকের এই ভিডিওটা। আপনারা যারা প্রস্তুতি নিচ্ছেন, প্রস্তুতি নিবেন, আসবেন, আপনাদের ভয়ের কোনো কারণ নেই। প্রবাস জীবন কঠিন জীবন এবং প্রবাসের যেই কষ্টের দিকগুলো এবং ভিসার জটিলতার যে বিষয়গুলো এবং কাজের যে বিষয়গুলো সেগুলো তো অবশ্যই আছে এবং সেগুলো যাচাই বাছাই করে আসবেন। যে আজকের এই ভিডিওটা শুধু আইন শৃঙ্খলা বাহিনী ধরে ধরে পাঠিয়ে দিচ্ছে সেই ভয়টা যাতে আপনাদের ভিতর না থাকে সেজন্য আজকের এই ভিডিওটা করা। তা আশা করি আপনারা সেই ভয়টাকে জয় করে সেই যে প্রস্তুতিগুলো বাকি, যে ভিসার যাচাই বাছাই, সত্যায়ন, ম্যান পাওয়ার এবং কাজ ভালো কিনা, ওইগুলো সবগুলো আপনারা ঠিকঠাক রেখে আসতে পারেন। আবার আমরা এটাও বলছি না যে আসবেন না, কারণ নতুন করে না আসলে তো পুরনো আমাদের মতো অভিজ্ঞতা হবেন না, কিংবা দেশে এই মুহূর্তে না বাংলাদেশে যে সব হারের জনসংখ্যা অনুযায়ী তো জব কম, তো অবভিয়াসলি আপনাকে বাইরে আসতে হবে, আপনার জব খুঁজতে হবে, জীবিকার জন্য আপনার একটা কাজের প্রয়োজন, সেটা তো অবশ্যই করতে হবে। তবে প্রবাসের প্রস্তুতিটা নিয়ে আসাই ভালো। কিছু কিছু ধনীর দুলাল আছেন যারা মনে করেন যে ভাই দেশে কিছু করতে পারছে না, কিন্তু আপনার পরিবারের পর্যাপ্ত আছে, আপনার সামর্থ্য আছে দেশে কিছু করার, আপনাদের জন্য আমি মনে করি যে এই মুহূর্তে আসবেন না। কিন্তু অনেকের আছে যে বাইরে যেতে হবে, তার পরিবার চলছে না, তার সন্তানদের একটা অনাগত সুন্দর ভবিষ্যতের জন্য, হ্যাঁ আপনারা আসতে পারেন। তবে প্রস্তুতি নিয়ে প্রবাস জীবন অনেক কষ্টের, সেটা প্রত্যেকটা প্রবাসী বলবে। তো সম্মানিত নতুন ভিসা প্রত্যাশীরা, আশা করি আজকের এই ভিডিওটা যদিও কোনো প্রাসঙ্গিক নয়, আপনাদের কিছু ভয় তাড়ানোর এবং উৎসাহ কিংবা আপনাদের পরামর্শ যেটাই বলুন না কেন, সেই ভিডিওটা তখন দেখলেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।